নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে ক্যাপসিকাম আর ডিমের একটা রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। এই রেসিপিটা নতুন একটা রেসিপি, খেতে খুব ভালো হয়েছিল, আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। আমি এখানে তিনটে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি আর তিনটে ডিম নিয়ে নিয়েছি। ক্যাপসিকামটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ক্যাপসিকামের মুখের একটুখানি অংশ কেটে বাদ দিয়ে দিলাম। এবার চাকু ঢুকিয়ে ক্যাপসিকামের বীজগুলো আমি বার করে নেব। চাকু দিয়ে একটুখানি চাপ দিলেই ভেতরের অংশটা কেটে যায় আর বীজটা বার করতে সুবিধা হয়। চাকু দিয়ে কেটে দিয়েছি, তারপরে হাত দিয়ে টান মারলেই বীজের অংশগুলো বেরিয়ে আসবে। ঠুকে ঠুকে বাকি বীজগুলো আমি বার করে নিচ্ছি। এইভাবে তিনটে ক্যাপসিকামের বীজ আমি বার করে নিচ্ছি। আগে থেকে একটা থালার মধ্যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচি করে রেখেছি, ধনে পাতাও কুচি করে রেখেছি আর কিছুটা পেঁয়াজ মিহি করে কুচিয়ে রেখেছি। একটা গ্লাস আর চামচ নিয়ে নিয়েছি। একটা ডিম ফাটিয়ে গ্লাসের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার অল্প একটু নুন দিয়ে দিলাম আর গোলমরিচের গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। তার আগে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচি আমি দিয়ে দিলাম। এবার ডিমটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। এবার আমি ক্যাপসিকামের মধ্যে ডিমের এই গোলাটা ঢেলে দিলাম। ক্যাপসিকামের গায়ে আগে থেকেই আমি তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এইভাবে আর একটা ডিম আমি গুলে নেব আর সবগুলো ক্যাপসিকামে ডিমগুলো ভরে নেব। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে রেখে দিয়েছি। গ্যাসটা এবার আমি জ্বালিয়ে দিলাম। এবার এই কড়ার মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে দিলাম আর একটা স্ট্যান্ড এই কড়ার মধ্যে বসিয়ে দিলাম। একটা প্লেট আমি বসিয়ে দিলাম। এবার ক্যাপসিকামগুলো আমি বসিয়ে দেব। জলটা ফুটতে শুরু করলে গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। সব ক্যাপসিকামগুলো আমার বসানো হয়ে গিয়েছে। এবার পাঁচ মিনিট পর ফিরে আসছি।
এবার বন্ধুরা একটা মশলা তৈরি করে নেব, সেই জন্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এক চামচ মৌরি দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দু চামচ সাদা তিল দিয়ে দেবো। আর এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। একটু লাল লাল করে মশলাগুলোকে ভেজে নেব। তারপরে আমি ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে মশলাটা আমি গুঁড়ো করে নেব। এখন ভাজা ভাজা হয়ে গিয়েছে, মশলাটা লাল হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেব। মশলাটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে, মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করা হয়ে গিয়েছে। এবার মশলাটা আমি বাটির মধ্যে রেখে দিচ্ছি। বন্ধুরা, মশলাটা একটা টিফিন কৌটোর মধ্যেও রেখে দিতে পারেন, যাতে মশলার ভাজা গন্ধটা না উড়ে যায়। এবার মিক্সির জারের মধ্যে আদা আর কাঁচা হলুদ দিয়ে দিচ্ছি। কাঁচা হলুদটাও আদার সাথে পেস্ট করে নেব। আর এখানে রসুন দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে মশলাটা আমি পেস্ট করে নেব। আমার ঘরে কাঁচা হলুদ ছিল, তাই একসাথে পেস্ট করে নিচ্ছি। মশলাটা পেস্ট করা হয়ে গিয়েছে। এবার মশলাটা আমি রেখে দেবো। এইদিকে এটা ভাপানো হয়ে গিয়েছে, খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব আর ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেব। একটা চামচ দিয়ে আমি দেখে নিচ্ছি ডিমটা সেদ্ধ হয়েছে কি না। ডিমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, একদম শক্ত হয়ে গিয়েছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম আর ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেব। গ্যাসের মধ্যে আবারও কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম। আর ফোড়নে আমি দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে অল্প একটু দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে আমি লাল করে ভেজে নেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সব মশলাগুলোকে খুব ভালো করে এখন ভেজে নিচ্ছি। মশলাগুলো এখন ভাজা হয়ে গিয়েছে। এবার পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দেবো।
পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো মাঝে মধ্যে উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজগুলো এখন লাল লাল হয়ে গিয়েছে। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নেব। এখন মশলাটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দিলাম। আবারও খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোটা এখন অনেকটাই নরম হয়ে গিয়েছে আর মশলাও অনেকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। কিছুটা পরিমাণ কড়াইশুঁটি আমি দিয়ে দিলাম। কড়াইশুঁটিটাকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। অল্প একটু মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে আমি কষাবো। আরও কিছুক্ষণ গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তাহলে কড়াইশুঁটিটাও ভাজা ভাজা হয়ে যাবে, মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে যাবে। একটা বাটির মধ্যে আমি তিন চামচ মতন টক দই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা মশলা দিয়ে দেবো। প্রথমেই আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব আর দইটাকেও খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব।
এবার ঢাকনাটা খুলে দিলাম। খুব ভালো করে খুন্তি দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি যে টক দই ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটা দিয়ে দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার টক দইটা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা আমি এখন লোতে রেখে দিয়েছি। টক দইটা দেওয়া হয়ে গিয়েছে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা এখন লোতে রেখে দিয়েছি, না হলে টক দইটা ফেটে যেতে পারে। সব কিছু মেশানো হয়ে গিয়েছে। গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম মশলাটা কষানোর জন্যে। মশলা থেকে এখন তেল ছেড়ে আসছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আবারও খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর ধনে পাতা কুচিগুলোও দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। মিক্সি ধোয়া একটু জল দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর পরিমাণ মতো নুন এখানে দিয়ে দিলাম। আবারও খুন্তি দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ক্যাপসিকামগুলো আমি দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট মতন আমি রান্না করে নেব। ক্যাপসিকাম তো আগে থেকেই সেদ্ধ করা আছে, সেই জন্যে আর বেশিক্ষণ রান্না করব না। পাঁচ মিনিট রান্না করলেই এটা হয়ে যাবে। গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। মাঝে ঢাকনাটা খুলে ক্যাপসিকামটা আমি একটু উল্টে দিয়েছিলাম। পাঁচ মিনিট মতন আমি রান্না করে নিয়েছি। সব কিছু খুব ভালো করে রান্না হয়ে গিয়েছে। যে ভাজা মশলাটা প্রথমে করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দু চামচ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি।
রান্নাটা আমার হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর আমি এটা পরিবেশন করব। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি, ঢাকনাটা খুলে দিয়েছি। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমন টেস্টি হয়েছে। আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দারুণ খেতে হয়েছিল, বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। এই রেসিপিটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে, আপনাদেরও খুব ভালো লাগবে। ভাত, রুটি সব কিছুর সাথেই এই রেসিপিটা দারুণ লাগবে। তাহলে বন্ধুরা রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.